Hello friends, good morning and welcome to Srabanti's creation. সকাল সকাল আজকে আবার কিন্তু একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। তো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ আমি কিন্তু ছাদে চলে এসেছি, কারণ গাছে দেবো জল এখন। আর মাম্মা দেখো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো মাম্মা কিন্তু দেখো সকাল সকাল ফ্ল্যাগ নিয়ে ছাদে একদম ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে। তো ও আজকের দিনটার জন্য ভীষণই এক্সাইটেড। যদিও আজকে মাম্মাকে আমি স্কুলে পাঠাইনি, কারণ সকাল থেকে প্রচণ্ড রোদ, তো আজকে আর আমি পাঠাইনি। আর তাছাড়া ওর বেস্ট ফ্রেন্ডও যাবে না স্কুলে, ওই জন্য ওর আজকে আর যেতে মন চাইছে না। কালকে রাতে আর কি ঘুম মানে শুতে শুতেও দেরি হয়ে গেছে, যার জন্য সব চিন্তা করে আজকে আর পাঠাইনি। আর এখানে দেখো অনেকগুলো তো ফুলের টব দেখতেই পাচ্ছ, তো জল দিতে আমাকে অনেকটাই সময় লাগে। আর সকালে উঠেই দেখো যে পরিমাণ রোদ্দুর, কেউ বলবে না যেটা সকালবেলা, মনে হচ্ছে দুপুরবেলা এখন, এতটাই রোদ। তো এবার গাছে জল দেওয়া হয়ে গেলে তারপরে যাব নিচে, নিচে গিয়ে মাম্মামকে ব্রেকফাস্ট দেবো। আর আজকে ওর ব্রেকফাস্ট ওর পাপাই ওর জন্য রেডি করছে, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যে মাম্মা কী খাবে। তো চলো তাহলে সাথে থাকো, নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো নিচে চলে এসেছি। আর আজকে তো মাম্মামের স্কুল যায়নি মাম্মাম আর, কারণ কালকে অনেক রাত করে ফিরেছি, ওই জন্য মাম্মাম নিচে দেখো এসে ওকে একটু পাপা একটা খাবার করে দিয়েছে, সেটা খাচ্ছে। তোমাদের দেখাচ্ছি কি। আর মাম্মামের পড়াশোনাও কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে সকাল সকাল মাম্মাম স্কুলে যায়নি, বাট উঠেও পড়েছে। ভাবলাম যে ওর শরীরটা, ওর ঘুমটা পূরণ হলো না, কিন্তু উঠে পড়লো তার আগেই। যাই হোক, কিছু করার নেই, সকালে যেহেতু ওঠা অভ্যাস, ওর ওঠা মানে অলরেডি ঘুমটা ভেঙে গেছে। আর আজকে ওদের স্কুলে রোদের মধ্যে বসিয়ে অনেকক্ষণ রাখে, তো মাম্মামের মাথার যন্ত্রণা করে, ওই জন্য আজকে আর পাঠায়নি। অথবা কালকে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, সেই কারণে। আর কোনো ক্লাস তো হবে না আজকে, জাস্ট ওই পতাকা উত্তোলন হয়েই ছুটি হয়ে যাবে। আর তোমাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, ঠিক আছে? আর এখন আমি রান্না বান্নাও শুরু করব, তাহলে তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো দেখাই মাম্মাম কি খাচ্ছে।
ফ্রেন্ডস, শুভ স্বাধীনতা দিবস।
ঠিক আছে। দেখো মাম্মাম এখানে একটা জিনিস খাচ্ছে যেটা বানিয়ে দিয়েছে ওর পাপা। এটা কিন্তু পুরোটা ব্রেড দিয়ে করেছে। ব্রেডটাকে সুন্দর করে ভেজে নিয়ে তার সাথে কাজু কিশমিশ, এখানে দুধ দিয়ে এটা কিন্তু মাম্মাকে করে দিয়েছে। মাম্মা কিন্তু এটা প্রচণ্ড ভালো খায়, ঠিক আছে? তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এটা শরীরের পক্ষেও ভালো খাওয়া। আর এদিকে দেখো মাম্মামের সব পড়াশোনা অলরেডি হয়ে গেছে। তো এবার আমি একটু চা খাবো, খেয়ে নিয়ে রান্নাবান্না শুরু করব। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো এবার কিন্তু আমি ঢুকে পড়েছি রান্নাঘরে রোজকার মতো। তো রান্নাঘরে এসেই কিন্তু যে মাছটা আর কি তোমাদের বললাম কালকে সেই দেখিয়েছিলাম ব্লগে, সেই মাছটা কিন্তু আমি অল্প করে ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে কিছুটা মাম্মাকে আজকেও ভেজে দিলাম, একটু মুচমুচে করেও গরম ভাত দিয়ে খেতে খুব ভালোবাসে। আর বাদবাকি মাছটা দিয়ে আমি কিন্তু এখানে একটা বেগুন পেঁয়াজ দিয়ে একটা চুনো মাছ চচ্চড়ি মতো করছি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো ওই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আর বেগুনটা দিয়ে জাস্ট করবো, আর আলু টালু কিচ্ছু দেবো না। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর অল্প করে জল দিয়ে নুন হলুদ দেবো, মিষ্টি টিষ্টি কিছু দেবো না। তো এটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। আর মাছগুলো এত ভালো টেস্ট, এত ভালো টেস্ট, মনে তোমাদের বলে বোঝাতে পারবো না। তেলে দেওয়ার সাথে সাথে না নিজস্ব ওদের গা থেকে তেল বেরোচ্ছে, সত্যি খুব মানে ভালো মাছটা। তো যাই হোক, এখন দেখো এখানে কিন্তু আমার ভালো করে একদম ভাজা হয়ে গেছে, জলও দিয়ে দিলাম আর মাছগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব বেশি ঘাটাঘাটি করবো না, কারণ এমনি তো নরম মাছ। আর এখানে দেখো আমার কিন্তু পুরো একদম শুকিয়েও গেছে জলটা সুন্দর। আর আমি কিন্তু একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট। আর বেশি কিছু রান্না কিন্তু আজকে একদমই করবো না। মাম্মাম চিকেন খাবে বলেছে, কারণ কালকে ওর ফ্রেন্ডের ওখানে গিয়ে ও কিছুই খেতে পারেনি, এত ঝাল এত ঝাল ও কিচ্ছু খেতে পারেনি, যার জন্য আজকে চিকেন আনতে বলেছে মাম্মাম। তো চিকেনটা আনতে গেছে। আর এখানে কিন্তু মাম্মামের জন্য একটু আমি ঢ্যাঁড়স আর আলু ভাজা করছি, কারণ এটা শুধুমাত্র মাম্মামের জন্য, আমরা কেউই খাবো না। আমাদের হচ্ছে ওই মাছটা হলো আর চিকেন, এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো মাম্মাম বললো একটু ঢ্যাঁড়স আলু ভাজা খাবে, তাই ওকে করে দিলাম। আর দেখো বাজার থেকে কিন্তু চিকেন নিয়ে চলে এসছে। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। আর আজকে চিকেনের রেসিপিটা আমি একটু পুরোনো দিনের স্টাইলে করব, মানে যেটা আমাদের ঠাকুমা টাকুমারাও করতো আর কি, এইভাবেই মায়ের কাছেও শুনেছি। আর আমার মা মাঝে মাঝে আগে করতো এইভাবে, এখন আর করে না। তো আজকে একটুখানি ইচ্ছা হলো দেখি এইভাবেই করি, তো তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব। এই দেখো চিকেনটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু পরিমাণ মতো একটু সর্ষের তেল, হলুদ, নুন আর পেঁয়াজ কুচি আর আদা রসুন টমেটোর পেস্ট, জিরের গুঁড়ো, মানে আদা রসুন টমেটো তার সাথে শুকনো লঙ্কা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছু মোটমাট মাংসে যা মশলা লাগে সমস্ত কিছু, তার সঙ্গে কিন্তু ইভেন আলুটাও পর্যন্ত কিন্তু একবারে পুরো মাখিয়ে নেব, ঠিক আছে। এটা মাখিয়ে কিন্তু কিছুক্ষণ একটু রেখে দেবো। আর টক দইটা দিতে আমার একদমই মনে ছিল না, তো আমি টক দইটা স্কিপ করে গেছি। তো তোমরা টক দইও চাইলে দিতে পারো, আরও ভালো হবে। তো এটাকে কিন্তু একদম দেখো সুন্দর করে সব মশলাগুলো ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার জাস্ট কিন্তু এটা তেলের মধ্যে দিয়ে শুধু কষাবো, ঠিক আছে। তো সত্যি বলছি রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, যেহেতু অলরেডি এটা আমাদের খাওয়া হয়ে গেছে, তো সত্যি খুব অসাধারণ টেস্ট লেগেছিলো। আর এখানে দেখো আমি কিন্তু একটু জিরে তেজপাতা আর কি ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপর কিন্তু ওই টোটাল মাংসটাকেই আর কি ওর ভেতরে ঢেলে দেবো, ব্যাস আর কিন্তু কোনো কাজ নেই। এবার কিন্তু একদম কষাতে হবে এটাকে, জাস্ট কষিয়ে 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 একদম তেল ছাড়বে, তখন জল দিতে হবে। তো এইভাবে সত্যি বলছি, মানে এটা কিন্তু একটু আগেকার দিনেরই রান্না, আমি এটা শুনেছি বা দেখেওছি যে এইভাবে রান্নাটা করতে ঠাকুমা দিদাদের, যে একবারে মাংস মাখিয়ে পুরো রান্নাটা করা, সত্যি এটার একটা আলাদা রকমই স্বাদ, যাই বলো।
তো এখানে এখন জাস্ট সিম্পলভাবে এটা কষা চলছে, আর আমার এখন বিশেষ কিন্তু কোনো কাজ নেই। একবারে যাব, এখানের কাজকর্ম কমপ্লিট করব। তারপরে তো জানোই তোমরা প্রত্যেক দিন আমার কি থাকে, আমার ওপরে গিয়ে কিন্তু প্রচুর কাজ রয়েছে। কাচাকুচি, পুজো দেওয়া, পাখি পরিষ্কার করা, যেগুলো আমি সমস্তটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি না, কারণ সবসময় আমার হেল্পার কেউ থাকে না যে আমার ক্যামেরাটা ধরে দেবে, বা সবসময় আমার পক্ষে সে সময়ও থাকে না মোবাইল সেট করে নিয়ে করব। যতটুকু পারি তোমাদের সাথে চেষ্টা করি শেয়ার করতে, আর যতটুকু না পারি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। একটা সংসারে তো জানোই যে কী কী কাজ থাকে না থাকে। তো এখানে দেখো মাংসটা দেখতে পেলে সুন্দরভাবে কষে গেছে আর একদম তেলও ছেড়ে গেছে। আর আমি কিন্তু পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখন এটা একটু হবে, মানে আলুগুলো সেদ্ধ হবে, যেহেতু আলুটা ভাজা না, যদিও চন্দ্রমুখী আলু চটপটি হয়ে যাবে সেদ্ধ। তো আমি দেখলাম মাংস হতে হতে, আর ভাত কিন্তু আমি অলরেডি করে উপর দিয়ে দিয়েছি। তো আমি দেখলাম এখানে আমি তাহলে স্যালাডটা একটু কেটে নিই। আর জানো তো স্যালাড তো মাস্ট, আমাদের স্যালাডটা লাগেই। আর চিকেন মাটন হলে তো কোনো কথাই নেই, স্যালাডটা অবশ্যই লাগবে। আর আমার মাম্মা কি বলতো স্যালাড খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ফল খেতেও ও খুব ভালোবাসে। মানে অনেক বাচ্চারা যেমন এগুলো পছন্দ করে না, কিন্তু ও কিন্তু এই স্যালাড জিনিসটা খুব পছন্দ করে। ওই জন্য ওর জন্যই আর কি আমি রেগুলার বলতে পারো এই স্যালাডের ব্যবস্থাটা কিন্তু করি। আর শসা, পেঁয়াজ আর টমেটো এই জাস্ট আজকে দেবো। আর কেন তো গাজরটা কেউই খেতে চায় না, হ্যাঁ, তো জন্য গাজরটা আর দেবো না, ঠিক আছে। তো এখানে দেখো আমার মোটামুটি কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি তোমাদের মাংসটা কিন্তু তারপরে দেখাবো যে ফাইনাল কেমন লাগলো, কেমন হয়েছে আর কি দেখতে। আর গরম মশলা কিন্তু আমি মাংসে একদমই পেস্টেও দিইনি, ফোড়নেও দিইনি। গরম মশলাটা একদম বেটে শিলনোড়ায় সেটা কিন্তু নামানোর আগে দেবো, আর সামান্য ঘি দেবো, ঠিক আছে। তো চলো তোমাদের এবার ফাইনালি দেখাই মাংসটা কেমন হয়েছে। এই দেখো মাংস কিন্তু এখানে একদম হয়ে গেছে পুরো কমপ্লিট। আর আমি কিন্তু এবার গরম মশলাও ওখানে অ্যাড করে দিলাম, আর সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। আর আলু টালু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু একদম পাতলা ঝোল, অথচ খেতে কিন্তু ভীষণ টেস্টি, ঠিক আছে। তো চলো এবার তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমি যাব ওপরে, তাহলে তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। পরে আবার তোমাদের সাথে আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে কিন্তু সময় প্রায় সন্ধে 7টা মতো বাজে। আর আমি কিন্তু ওপরে সন্ধে টন্ধে দিয়ে তারপর কিন্তু চলে এসেছি নিচে, কারণ মাম্মার আজকে একদমই দুধ খাওয়ার কোনো ইচ্ছা নেই। ও আমায় বলে রেখেছে ছোলা মাখা খাবে, তো সেই মতো কিন্তু আমি সকালবেলাতেই ছোলাটা একদম ভিজিয়ে রেখেছিলাম জলে। আর ছোলাটাকে এবার আমি অলরেডি সন্ধে দিতে যাওয়ার আগে আমি সেদ্ধ বসিয়ে গেছিলাম আলু আর ছোলাটা দিয়ে। তো ওকে একটুখানি ছোলা মাখা করে দেবো। আসলে রেগুলার রেগুলার একঘেয়ে জিনিস খেতে কারোরই ভালো লাগে না, ওরও বাচ্চা ইচ্ছা করে না। ছোলাটা শরীরের পক্ষে ভীষণই ভালো, ওই জন্য ওকে আমি এটা কিন্তু প্রায় প্রায় করে দিই। তো জাস্ট নর্মালভাবে করবো, কোনো লঙ্কা টঙ্কা একদমই দেবো না, কারণ মাম্মা খাবে বলে ওর ঝাল লাগলে একদমই খেতে পারবে না। তো এখানে ছোলার মধ্যে একটু আলু সেদ্ধ দেবো আর একটু নুন দেবো, পাতিলেবুর রস, পেঁয়াজ কুচি, আর চাট মশলা, ঠিক আছে? এই দিয়ে জাস্ট ছোলা মাখাটা করব। মাম্মাকে বলেছিলাম যে একটু শসা টসা কুচি দেবো কিনা, টমেটো কুচি, বললো না ওইসব দিতে না, ও এমনি সিম্পলভাবে খাবে। তো যেটা বলছে আর কি ওকে সেটাই করব। আর আজকে আমি আর দুধ চা খাবো না, কারণ দুপুরবেলায় চিকেন টিকেন খেয়েছি তো, যার জন্য আজকে আমার না কেমন দুধ চা খেতে ইচ্ছা করছে না, একদম কড়া করে একটু লিকার চা খাবো, কারণ মাথাটাও খুব অসম্ভব যন্ত্রণা করছে আজকে দুপুরের পর থেকে। ওই জন্য একটু ওষুধ খেতে হলো বাধ্য হয়ে আমার মাথার যন্ত্রণা, না হলে আমি টিকতে পারছি না, কারণ মাম্মামকে এখন পড়াশুনো করাতে বসতে হবে, আর মাথা এরম ব্যথা করলে তখন আর কোনো কিছুতেই মুড লাগে না, ওই জন্য ওষুধটা খেয়ে নিয়েছি। তো মাম্মাকে এখন এটা দেবো, ও খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপর কিন্তু ওকে পড়তেও বসাবো। তো যাই হোক, তারপরে তো জানো ভাত টাত বসানো আছে, আর কালকে মাম্মামের আবার স্কুলও রয়েছে, যার জন্য সব কাজগুলো আর কি সেরে ফেলতে হবে। তো চলো তোমরা কিন্তু সাথে থাকো আর অবশ্যই কিন্তু আমার ব্লগটা দেখতে থাকো। পরে আবার আসছি।
ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11:05। আজকে একটু দেরি হয়ে গেছে, তো এখন যাচ্ছি ওপরে উঠে সব রুটিন টুটিন মাম্মামের একবারে গুছিয়েই রেখেছি। এবার গিয়ে জাস্ট ওকে একটু ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দেবো, কালকে স্কুল রয়েছে, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। মাম্মা নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি তো ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care, খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আজকের মতো টাটা।